প্রিয় দর্শক, আজকাল প্রাকৃতিক খাবার বাদ দিয়ে মানুষ হরহামেশাই ফাস্টফুড খাচ্ছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে এই ফাস্টফুডই তাদেরকে ভেতর থেকে ঘুণে পোকার মতো শেষ করে দিচ্ছে। প্রাকৃতিক খাবার বলতে শাকসবজি, এছাড়াও যেগুলো প্রকৃতি থেকে সরাসরি আমরা খেতে পারি, যেমন বিভিন্ন ফল, সবজি ইত্যাদি, এই সমস্ত খাবারগুলো যে আমাদের প্রাণ বাঁচাতে পারে তা আমরা যেন দিন দিন ভুলে যাচ্ছি। এই সমস্ত খাবারগুলিকে খেয়ে যখন আমাদের শরীরের অবস্থা বিগড়ে যায় তখন আমাদের ডাক্তার হসপিটালে দৌড়ঝাঁপ শুরু করতে হয় এবং লাখ লাখ টাকা খরচ হয়ে যায় এবং প্রাণে বাঁচার চেষ্টা করি। কিন্তু প্রিয় দর্শক, এটা আমাদের জেনে রাখা দরকার যে এই প্রকৃতিতে মহান সৃষ্টিকর্তা এমন সব উপাদান দিয়ে রেখেছেন যা আমাদের বিভিন্ন রোগ থেকে বাঁচাবে। আজকের এই ভিডিওতে মিষ্টি কুমড়ো এবং এর কাণ্ড, বীজ, ফুল, শাক সম্পর্কে এমন কিছু তথ্য আপনাদেরকে বলবো যেগুলো শুনলে সত্যি আপনাকে অবাক করবে। ক্যান্সারের জম মিষ্টি কুমড়া কিভাবে ক্যান্সার রোগ থেকে আমাদের রক্ষা করে সেটাও জানতে পারবেন। এছাড়া আমরা জানবো মিষ্টি কুমড়াতে কি কি উপাদান থাকে, ক্যান্সার ছাড়াও মিষ্টি কুমড়া আমাদের আরও কোন তিনটি রোগের উপকার দেয় সেটা আমরা জানবো এবং ভিডিও শেষে জানবো উপকারী এই সবজিটি কাদের খাওয়া মোটেই উচিত নয় এবং এর বীজ দৈনিক কতটুকু খেতে হবে এবং কতদিন খেতে হবে। তো চলুন আমরা এক এক করে মিষ্টি কুমড়া সম্পর্কে খুঁটিনাটি জেনে নেই। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। প্রথমে জেনে নেই মিষ্টি কুমড়াতে কি কি উপাদান থাকে। প্রতি 100 গ্রাম মিষ্টি কুমড়াতে শক্তি থাকে প্রায় 26 কিলো ক্যালোরি, শর্করা 5 গ্রাম, আমিষ 1 গ্রাম, ফাইবার 0.5 গ্রাম, চর্বি 0.1 gram, vitamin C 9 milligram, vitamin A 7200 microgram, potassium 340 milligram, sodium 1 milligram, calcium 24 milligram, cholesterol 0 milligram, zinc 0.3 milligram, iron 0.8 milligram, phosphorus 44 milligram. দেখুন, রান্নাঘরে বিভিন্ন ধরনের খাবার তৈরিতে মিষ্টি কুমড়ো ব্যবহার করা হয়। শুধু স্বাদের কারণেই নয়, কুমড়ার ঔষধি গুণের কারণেও এটি প্রতিটি ঘরে ঘরে জায়গা করে নেয়। এর সেবনে অনেক ধরনের শারীরিক সমস্যা এড়ানো যায়। ঠিক দুই রকম উপায় এই কুমড়োকে যদি খেতে পারেন তাহলে শরীর থেকে তো হাজারো রকমের রোগ গায়েব হয়ে যাবে। মিষ্টি কুমড়া ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি আমাদের ত্বক, চুল এবং চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। তার সঙ্গে আপনার আয়ু বাড়াবে। কুমড়োর মধ্যে এমন কিছু উপাদান আছে যেগুলো সম্পর্কে শুনলে আপনি চমকে যাবেন, কিন্তু আছে বিশেষ কিছু নিয়ম। সেই নিয়মগুলো কি? কুমড়ো খাওয়ার আগে এবং পরে কি কি খাবার খাবেন না, ঠিক কোন সময় কুমড়া খেলে বেশি উপকার পাবেন, কিভাবে খেলে আপনার শরীর থেকে ক্যান্সারও বিদায় নেবে। পেটে আলসার, গ্যাস, অ্যাসিডিটি, চোখের সমস্যা, চোখের দৃষ্টি শক্তি কমে যাওয়া, শরীরে ভিটামিনের অভাব, চুল পড়ে যাওয়া, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা সহ ক্যান্সার রোগ থেকে বাঁচার জন্য আমাদেরকে কুমড়ো খেতে হবে। কুমড়োর যে কয়টা কাজ বললাম সেগুলো তো অল্প কিছু কাজ ছিল, আরো হাজারো রকমের উপকার পাবেন এই কুমড়ো খেলে। Potassium, magnesium, calcium, vitamin B7, vitamin B12, vitamin C, vitamin E, vitamin K, এছাড়াও ভিটামিন ডি এবং ভিটামিন এ আছে এই কুমড়োর মধ্যে। শুধু তাই নয়, এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, তাছাড়াও আছে manganese, iron, zinc, copper, selenium এবং ফসফরাস সহ আরও অনেক ভিটামিন। শুনে অবাক হচ্ছেন তাই না, যে কুমড়োর মধ্যে এত কিছু? হয়তো ভাবছেন কি করে সম্ভব। জি হ্যাঁ, বাজারের এই কম দামি কুমড়োই আমাদের জীবন রক্ষা করতে ভূমিকা রাখতে পারে। প্রথমে চলুন বলি একটা এমন উপকার যেটা অনেক মানুষেরই দরকার, সেটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করা। আজকাল মানুষের হয় ওজন একদমই কম, না হলে ওজন এতটাই বেশি যে সহ্যের সীমা ছাড়িয়ে যায়। সেই ওজন নিয়ে চলাফেরা করা এক প্রকার দায় হয়ে ওঠে অনেক মানুষের জন্য। আর এই ওজন বাড়ার জন্য ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এই ধরনের নানাবিধ সমস্যা আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধছে। আপনি কি জানেন ওজন যদি বেশি হয় তাহলে আপনার শরীরে ক্যান্সার হওয়ার প্রবণতাকে 50% বেড়ে যেতে পারে? মানে বুঝতেই পারছেন, ওজন বৃদ্ধি পাওয়া মানুষের মধ্যে প্রতি 10 জন মানুষের মধ্যে 4 থেকে 5টা মানুষের ক্যান্সার হবে। এই মিষ্টি কুমড়ো আপনার অতিরিক্ত ওজনকে কমিয়ে আনতে পারে, কিন্তু কিভাবে? তাহলে শুনে নিন, সকালবেলা ঠিক খাবার খাওয়ার 1-1.5 ঘন্টা আগে আপনাদেরকে মিষ্টি কুমড়ার জুস খেতে হবে বা মিষ্টি কুমড়ার রস 1 গ্লাস পরিমাণ। সেখানে আপনি মধু মেশাতে পারেন অথবা না হলে গুড় মেশাতে পারেন, সেটা অপূর্ব টেস্টের হয়, খেতেও একদমই খারাপ নয়। তবে ডায়াবেটিস রোগীরা গুড় বা মধু মেশাবেন না। তার সঙ্গে যদি মিষ্টি কুমড়ো আপনার প্রতিদিনের খাবারের তালিকাতে রাখেন, যেমন ভাতের সঙ্গে যদি আপনি মিষ্টি কুমড়ো খান, বিভিন্ন রেসিপিতে যদি দেন, তাহলেও পাবেন উপকার, ওজন আপনাদের কমবে। বেশি কিছু না, 8 থেকে 10 টুকরো কুমড়ো নিয়ে নেন এবং এই মিষ্টি কুমড়ার জুস করে খান। ব্লেন্ডার মেশিনে দিয়ে পিষে নিন এবং জুস করে খান। তবে মনে রাখবেন, জুস করার পর সেটিকে আবার ছেঁকতে যাবেন না, কেননা ছেঁকে খাওয়ার ফলে এর ফাইবারগুলোর উপকারিতা মিস করতে পারেন। এখন স্বাভাবিকভাবে অনেকের মনে প্রশ্ন আসে যে ডায়াবেটিস রোগীরা কি মিষ্টি কুমড়ো খেতে পারবেন? দেখুন, পামকিন বা মিষ্টি কুমড়ো কারা কারা খেতে পারবেন না সেটা আমরা ভিডিওর শেষে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখানে আপনাদের ছোট করে জানিয়ে রাখি যে ডায়াবেটিস রোগীরা কি খেতে পারেন আর কি খেতে পারেন না তার অনেকটা নির্ভর করছে সংশ্লিষ্ট খাবারটি রক্তে শর্করার মাত্রার উপর কতটা প্রভাব ফেলে তার উপর। এই বিষয়টি সাধারণত glycemic load and glycemic index নামক দুটি বিষয়ের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। একটি নির্দিষ্ট পরিমাণ খাবারের কতটা শর্করা আছে তা মাপা হয় গ্লাইসেমিক লোডের মাধ্যমে। বিশেষজ্ঞদের মতে যে যে খাবারের গ্লাইসেমিক লোডের মান 10-এর কম, সেই খাবারগুলি রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি করে নামমাত্র। অন্যদিকে গ্লাইসেমিক ইন্ডেক্স জানান দেয় যে কোনো নির্দিষ্ট একটি খাদ্য রক্তে শর্করার মাত্রা কতটা বাড়াতে পারে। 1 থেকে 100-র মধ্যে যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি, সেই খাবার রক্তে শর্করার মাত্রা তত বেশি বৃদ্ধি করে। তবে গ্লাইসেমিক ইন্ডেক্স যেহেতু খাবারের মোট পরিমাণ নির্দেশ করে না, তাই সাধারণত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কোন খাবার কতটা উপযোগী তা বুঝতে গ্লাইসেমিক লোড অনেক বেশি নির্ভরযোগ্য মাপকাঠি। কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স 75, যা বেশ অনেকটাই বেশি, কিন্তু কুমড়োর গ্লাইসেমিক লোড মাত্র 3। সুতরাং অল্প কিছুটা কুমড়ো খেলে রক্তের শর্করার মাত্রা খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা কম, কিন্তু বেশি পরিমাণ কুমড়ো খেলে আচমকাই বেড়ে যেতে পারে রক্তের শর্করার মাত্রা। তাই যাদের ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি তারা এই খাবারটি অ্যাভয়েড করবেন। তবে যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের মধ্যে আছে তারা ডাক্তারের পরামর্শে এটি খেতে পারেন। একজন সুস্থ সবল মানুষ নিয়মিত কুমড়োর জুস খেলে এক মাসের মধ্যে আপনাদের ওজন 10 থেকে 12 কেজি পর্যন্ত কমতে পারে। তার সঙ্গে এক্সারসাইজ অবশ্যই চালিয়ে যেতে হবে, আর দিনের অন্যান্য খাবার এবং ডায়েটের দিকেও খেয়াল রাখতে হবে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, এটি কেন ওজন কমাতে সাহায্য করে? এর কারণ হলো, গবেষণা বলছে প্রতি 100 গ্রাম মিষ্টি কুমড়োতে কোলেস্টেরল একেবারে 0 মিলিগ্রাম, মানে এতে কোনো কোলেস্টেরল নেই। ক্যালোরি থাকে মাত্র 26 কিলো ক্যালোরি, ফ্যাট থাকে মাত্র 0.1 গ্রাম, কিন্তু ফাইবার থাকে 0.5 গ্রাম। অর্থাৎ এটিতে লো ক্যালোরি হাই ফাইবার থাকে এবং এটি একটি অ্যাপেটাইট রিডিউসিং হরমোন সমৃদ্ধ খাবার। অর্থাৎ এর অতিরিক্ত ফাইবারের কারণে ক্ষুধা নিবারণকারী হরমোনের মতো কাজ করে, ফলে যখন তখন অতিরিক্ত ক্ষুধা লাগে না এবং অতি ক্ষুধাকে নিয়ন্ত্রণ করে, যার ফলে মানুষের ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। আপনি জেনে অবাক হবেন, শুধুমাত্র অতিরিক্ত ওজন আমাদের শরীরে প্রায় 11 প্রকার ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। সেগুলো হলো adenocarcinoma of the oesophagus, breast cancer in post menopausal women, colon and rectum cancer, uterus cancer, gall bladder cancer, upper stomach cancer, prostate cancer, kidney cancer, liver cancer, ovarian cancer, pancreas cancer. মিষ্টি কুমড়োর সব থেকে মারাত্মক গুণটা হলো শরীরের ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করে দেয়। দেখুন, ক্যান্সার এমনই একটা রোগ যার আজ পর্যন্ত পারফেক্ট কোনো ঔষধ এখনো বাজারে আসেনি। মেডিকেল সায়েন্স এত কিছু করে ফেলেছে, কিন্তু ক্যান্সার রোগের সঠিক ঔষধ এখনো বার করতে পারেনি, করলেও এখনো মার্কেটে আসেনি। যদিও প্রথম স্টেজের ক্যান্সার বা দ্বিতীয় স্টেজের ক্যান্সার নিরাময়ের বহু চিকিৎসা রয়েছে, কিন্তু তার পরের লেভেলের ক্যান্সার হলে মানুষকে বাঁচিয়ে ফিরিয়ে আনা কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। শরীর থেকে যদি ক্যান্সারকে গায়েব করতে চান তাহলে মিষ্টি কুমড়া খান। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে মিষ্টি কুমড়োর বীজ খুবই উপকারী। প্রতিদিন মিষ্টি কুমড়োর সাথে সাথে 15 থেকে 20টি মিষ্টি কুমড়োর বীজও ডায়েটে রাখতে পারেন। মিষ্টি কুমড়োর মধ্যে এমন কিছু গুণ আছে যেটা ক্যান্সার কোষগুলোকে শুরুতেই ধ্বংস করতে সাহায্য করে, শরীর থেকে ক্যান্সার সেলকে তাড়াতে সাহায্য করে। যাদের শরীরে ক্যান্সার নেই তারাও যদি এই মিষ্টি কুমড়োকে খান তাহলে আপনার শরীরে সহজে ক্যান্সার কোষ সৃষ্টি হবে না, আর সৃষ্টি হলেও সাথে সাথে মারা পড়বে ক্যান্সার কোষগুলো। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে রেখেছিলাম যে চোখের জন্য খুবই উপকারী এই মিষ্টি কুমড়ো, কারণ এর মধ্যে আছে ভিটামিন এ। আর এই ভিটামিন এ এর অভাব মেটানোর জন্য দামি দামি ঔষধ খেতে হবে না। এই মিষ্টি কুমড়োকে প্রতিদিন আপনার ডায়েটে রাখুন বা খাবারের লিস্টে সঙ্গে রাখুন, ব্যাস এক মাসের মধ্যে আপনার চোখের দৃষ্টিশক্তি আরও শক্তিশালী হবে। চোখে যাদের চশমা উঠে গেছে তারাও অবশ্যই নিয়মিত মিষ্টি কুমড়ো এবং এর বীজ খান, চোখ থেকে চশমাও নেমে যেতে পারে। চোখের জন্য বিশেষ করে এই মিষ্টি কুমড়োর গুণ সত্যি খুবই বেশি। আপনি কি জানেন আপনার শরীরে যদি এখনো ডায়াবেটিস না থেকে থাকে তাহলে যদি আপনি ফাইবার সহ মিষ্টি কুমড়ো এবং এর বীজ খান তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাকে একেবারে কমিয়ে দেবে, কেননা এর মধ্যে অ্যান্টিবায়োটিক কিছু গুণাবলী আছে। এটার মধ্যে আরও আছে হাইপোগ্লাইসেমিক এজেন্ট, যেটা খাদ্য থেকে শরীরে শর্করা ভাঙ্গার প্রসেসকে নিয়ন্ত্রণ করে এবং সুগারটাকে নিয়ন্ত্রণ করে। Riboflavin, fibre, potassium, vitamin A, vitamin K, vitamin C. এছাড়াও এতে আছে সেলেনিয়াম। আবার এর মধ্যে থাকে ম্যাঙ্গানিজ, যে ম্যাঙ্গানিজ থাকার কারণে আমাদের দেহে লুকিয়ে থাকা রোগগুলোকে চট জলদি সারিয়ে তুলতে সাহায্য করে। সিজনাল ফ্লু যেমন সর্দি কাশি জ্বর থেকে আমাদেরকে রক্ষা করে, কনস্টিপেশন থেকে আমাদেরকে বাঁচায়, পেট পরিষ্কার করে আমাদেরকে একদম রোগমুক্ত রাখে। মনে রাখবেন, মানুষের পেট যদি ভালো থাকে, হজম প্রক্রিয়া যদি ভালো থাকে, তাহলে আমাদের শরীর অনেক ধরনের রোগ থেকে বেঁচে থাকে, অর্থাৎ সামান্য কিছুতে চট করে রোগে আক্রান্ত হবেন না। এছাড়া আরও কিছু উল্লেখযোগ্য উপকার পাওয়া যায়, যেমন ১ নম্বর, আঁশের যোগান দিতে পারে। মার্কিন পুষ্টিবিদ এলিজাবেথ ওয়ার্ড বলেন, দৈনিক আঁশের চাহিদা মেটাতে পারে মিষ্টি কুমড়া। তিনি বলেন, ১ কাপ রান্না করা মিষ্টি কুমড়া থেকে পাওয়া যায় ২ গ্রাম আঁশ। তাই এই সবজি খাদ্য তালিকায় রাখলে পাকস্থলীর উপকার হয়। এছাড়া আঁশ দেহ থেকে খারাপ কোলেস্টেরল বের করে দিতে পারে। রক্তে শর্করার মাত্রায় আনে ভারসাম্য। এই সবজিতে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য উপকারী, ফলে হজম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ২ নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মিষ্টি কুমড়ায় থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি রোগের ঝুঁকি কমিয়ে দেয়। ৩ নাম্বার, ত্বকের জন্য উপকারী। মিষ্টি কুমড়োতে থাকা ভিটামিন এ, সি এবং ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে। আমেরিকান শিকাগো ভিত্তিক পুষ্টিবিদ ম্যাগি মিখাইলজিক জানান, ১ কাপ মিষ্টি কুমড়ায় থাকে প্রায় ১০ মাইক্রোগ্রাম ভিটামিন সি এবং প্রায় ১৯০০ মাইক্রোগ্রাম ভিটামিন এ এবং ২.৫ মাইক্রোগ্রাম ভিটামিন ই। মিখাইলোজিক আরও বলেন, মিষ্টি কুমড়োতে থাকা বিটা ক্যারোটিন পরিবর্তিত হয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে অতি বেগুনি রশ্মির কারণে হওয়া ত্বকের ক্ষতি পোষাতে পারে। এতে থাকা ভিটামিন সি কোলাজেনের উৎপাদন বাড়ায়, ত্বক রাখে আর্দ্র, এবং মিষ্টি কুমড়োতে থাকা ভিটামিন ই যেহেতু একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যার কারণে এটি ফ্রি রেডিক্যালস থেকে হওয়া ক্ষতি পূরণ করে। মিষ্টি কুমড়োর বীজ সম্পর্কে মিখাইলজিক বলেন, মিষ্টি কুমড়োর বীজে থাকে প্রোটিন, আঁশ ও স্বাস্থ্যকর চর্বি। এছাড়া থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। NCBI এর ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, কুমড়ার ফুল, কাণ্ড, পাতা স্থূলতা এবং ওজন কমাতে পারে। প্রকৃতপক্ষে এটির মধ্যে স্থূলতা বিরোধী প্রভাব রয়েছে, যা স্থূলতা এবং অতিরিক্ত চর্বি কমাতে পারে। অর্থাৎ কুমড়ো শাক, কুমড়ো ফুল, কুমড়ো এবং এর বীজ, এর সবকিছুই উপকারী। মিষ্টি কুমড়ার বীজ বিভিন্ন নিয়মে আপনি খেতে পারেন, যেমন ১. পাকা মিষ্টি কুমড়ার বীজ রোদে শুকিয়ে বিভিন্ন সালাদের ভেতরে ব্যবহার করে খেতে পারেন। ২. ভালো করে রোদে শুকিয়ে বিভিন্ন তরকারির ভেতরে ব্যবহার করে খেতে পারেন। ৩. ভালো করে ধুয়ে ব্লেন্ডারে পেস্ট করে বিভিন্ন তরকারির ভেতরে ব্যবহার করতে পারেন। ৪. কাঁচা কুমড়োর বীজ পানি ঝরিয়ে হালকা তেলে ভেজে বিকালের নাস্তায় খেতে পারেন। ৫. ভর্তা তৈরি করে খেতে পারেন অথবা বিভিন্ন ভর্তায় ব্যবহার করে খেতে পারেন। ৬. বাচ্চাদের বিভিন্ন খাবারের ভেতরে দিয়ে খাওয়াতে পারেন, বিশেষ করে খিচুড়ির রান্নার সময় ব্যবহার করতে পারেন। ৭. বিভিন্ন স্যুপে ব্যবহার করে খেতে পারেন। প্রশ্ন হলো, কতটা মিষ্টি কুমড়োর বীজ দৈনিক খাওয়া যাবে? একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তি নিয়মিত এক মুঠো অর্থাৎ ১৫ থেকে ২০টির মতো বীজ খেতে পারবেন। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সামগ্রিক স্বাস্থ্যকর খাদ্য তালিকার অংশ হিসেবে প্রতিদিন ১/৪ কাপ পরিমাণ কুমড়োর বীজ খাওয়ার পরামর্শ দেয়, যা প্রায় ৩০ গ্রামের মতো। এখন আমরা জানব মিষ্টি কুমড়া এবং এর বীজ কাদের খাওয়া উচিত নয়। প্রথমে জানব মিষ্টি কুমড়ো বীজ কাদের খাওয়া উচিত নয়। ১. সঠিক পরিমাণে বা পদ্ধতিতে না খেলে ওজন কমার পরিবর্তে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ২. গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে বা মাত্রা অতিরিক্ত মিষ্টি কুমড়ার বিচি খেলে সন্তানের জন্মগত বিভিন্ন ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ৩. যে সকল ব্যক্তির অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অতিরিক্ত পরিমাণে খেলে অ্যালার্জির সমস্যা বেড়ে যেতে পারে, ফলে চুলকানি, ফুসকুড়ি, লালচে ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ৪. উচ্চ ফাইবার থাকার কারণে অতিরিক্ত পরিমাণে খেলে পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফুলে যাওয়া, গ্যাস্ট্রিকের মতো সমস্যা দেখা দিতে পারে। ৫. অতিরিক্ত পরিমাণে খাওয়ার কারণে অনেকের গলা ব্যথা, কাশি হতে পারে। ৬. যেহেতু মিষ্টি কুমড়া বীজে অত্যাধিক পরিমাণে ফাইবার ও ফ্যাটি অ্যাসিড রয়েছে, ফলে বাচ্চারা অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়া বা পেটে ব্যথার সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ৭. উচ্চ রক্তচাপ রোগীদের জন্য মিষ্টি কুমড়ার বীজ অনেক উপকারী হলেও নিম্নে রক্তচাপ রোগীদের জন্য এটি তেমন বেশি উপকারে আসে না, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা নিম্ন রক্তচাপ রোগীদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এজন্য নিম্ন রক্তচাপ রোগীরা খেতে চাইলে অবশ্যই পরামর্শ নিয়ে খাবেন। ৮, কিডনি রোগীরা খেতে চাইলে অবশ্যই পরামর্শ নিয়ে খাবেন। ৯, যেহেতু এটি একটি বীজ, অর্থাৎ ঔষধি গুণ সম্পূর্ণ খাবারের জন্য আপনি যদি কোনো রোগের জন্য খান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এছাড়া আপনি যদি শরীর সুস্থ থাকার জন্য খেতে চান তাহলে মাঝে মাঝে খেতে পারেন, তবে একেবারে টানা ৩ মাস খাবেন না, মাঝে মাঝে খাবেন। যেমন সপ্তাহে ২ বা ৩ দিন খান, আবার ২ দিনের গ্যাপ দিয়ে খান। এতে করে সঠিক উপকারিতাটা পাবেন এবং অবশ্যই এর পরিমাণটা ঠিক রেখে খাবেন। এবার জানবো মিষ্টি কুমড়া কাদের খাওয়া উচিত নয়। দেখুন, মিষ্টি কুমড়ার উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতা রয়েছে যেগুলো সম্পর্কে জানা একান্ত প্রয়োজন। আর এর উপকারিতা তখনই পাওয়া যাবে যখন এটি সঠিক সময় বা সঠিক পরিমাণে খাওয়া হবে। আর যদি খাওয়া সঠিক পরিমাণে না হয় তাহলে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর এই মিষ্টি কুমড়া যদি অতিরিক্ত পরিমাণ খাওয়া হয় তাহলে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। আর অতিরিক্ত কোনো জিনিস শরীরের জন্য ভালো নয়। অতিরিক্ত পরিমাণ মিষ্টি কুমড়া খেলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। যদি আপনার অ্যালার্জি হয় তাহলে খাবেন না। আবার মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। অতিরিক্ত মিষ্টি কুমড়া খাওয়ার ফলে অতিরিক্ত ভিটামিন দেহের জন্য উপকারী নাও হতে পারে। এছাড়াও অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে গ্যাস বা পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। তবে যে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করুন। তবে এই মিষ্টি কুমড়ো খাওয়ার আগে পরে দু একটা খাবার না খাওয়াই উত্তম। এতে করে পেটের গ্যাস অম্বল বেড়ে যেতে পারে। প্রথমত রসগোল্লা বা যে কোনো রকমের মিষ্টি, কেননা মিষ্টি কুমড়ো খাবার আগে বা খাবার পরে যদি কোনো রকম মিষ্টি খান তাহলে পেটের উপর চাপ পড়তে পারে, সেক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। দ্বিতীয়ত, অত্যন্ত মশলাদার তেলযুক্ত খাবার। মিষ্টি কুমড়ো খাওয়ার আগে বা পরে যদি আপনি অত্যন্ত স্পাইসি বা মশলাদার তেলযুক্ত খাবার না খাওয়াই উত্তম। পরবর্তীতে একটা খাবারের কথা বলা হয়, সেটা হচ্ছে করলা। করলা আর কুমড়ো একসঙ্গে খেতে বারণ করেন অনেকেই, এতে করে পেটের গোলযোগ আসতে পারে বলে মনে করা হয়। পরিশেষে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম, মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, দুধ ও দুধ থেকে তৈরি খাবারের পাশাপাশি বিভিন্ন রকমের সহজলভ্য পুষ্টিকর খাবার সংযুক্ত করা যেতে পারে। প্রতিদিন অল্প পরিমাণে বিভিন্ন রকমের বাদাম ও বীজ জাতীয় খাবার গ্রহণ করে আমরা নিজেকে এবং পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারি। তবে বিশেষ দ্রষ্টব্য, আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আপনার কোনো শারীরিক জটিলতা থাকলে অনলাইন তথ্যের উপর নির্ভর না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা তথ্যে হয়তো ভুলও থাকতে পারে। তাছাড়া এক একজন মানুষের এক এক রকম স্বাস্থ্য জটিলতা থাকতে পারে। তাই যদি আগে থেকে আপনার কোনো রকম স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের HealthyEstyle YouTube চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।